TOEFL new update from twenty-first January two thousand twenty-six. two thousand twenty-six এর জানুয়ারি twenty-one থেকে TOEFL exam অনেকটাই পরিবর্তন চলে আসবে। এটার স্কোরিং প্যাটার্ন, এটার কোয়েশ্চেন প্যাটার্ন, সময় সবকিছু। যেমন এখন এই মুহূর্তে যে টেস্ট হচ্ছে বা জানুয়ারি একুশের আগ পর্যন্ত যে টেস্টগুলো হবে, টোটাল সময় হচ্ছে একশো ষোলো minute, total hundred sixteen minutes, almost two hours. কিন্তু নতুন আপডেটে পরীক্ষা হবে এইটি ফাইভ মিনিটস, তার মানে সময় কমে আসবে। যেমন আপনার রিডিং এর ক্ষেত্রে বর্তমানে সময় হচ্ছে থার্টি ফাইভ মিনিটস, কিন্তু তখন সময় হবে টোয়েন্টি সেভেন মিনিটস। লিসনিং এর ক্ষেত্রে বর্তমানে সময় হচ্ছে থার্টি সিক্স মিনিটস, তখন হবে টোয়েন্টি সেভেন মিনিটস। রাইটিং এর ক্ষেত্রে এখন সময় হচ্ছে টোয়েন্টি নাইন মিনিটস, তখন হবে টোয়েন্টি ওয়ান মিনিটস। এবং স্পিকিং এর ক্ষেত্রে এখন সময় বর্তমানে ষোলো মিনিট, তখন হবে আট মিনিট। এই ধরনের অনেক বড় বড় পরিবর্তন আসতে যাচ্ছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করবো। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation or trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক বিলো ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, আপনি সাবস্ক্রিপশন কিনতে পারছেন না, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এখন চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল জিনিসগুলো সরাসরি TOEFL এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি TOEFL অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, মূলত ইটিএস অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখন কথা হচ্ছে আপনারা বলতেই পারেন যে আমরা রেফারেন্স কোথা থেকে নিলাম, এই জন্য বলে দিলাম। TOEFL I B T test content. The TOEFL I B T has four sections: reading, listening, speaking and writing. ঠিক এই সিরিয়ালেই পরীক্ষা হতো। প্রথমে হচ্ছে রিডিং, তারপর লিসনিং, তারপর স্পিকিং এবং তারপর রাইটিং। তো এটা কবে ছিল? Before twenty-one January two thousand twenty-six. After two thousand twenty-six twenty-one January কিছু পরিবর্তন আসবে এবং বড় ধরনের পরিবর্তন আসবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তবে তার আগেরগুলো একটু দেখে নেন। টেস্টের টাইম কতক্ষণ ছিল? আন্ডার টু আওয়ার্স, একশো ষোলো মিনিটের মতো ছিল আর কি, hundred and sixteen minutes. The total test takes just under two hours to complete, but you should plan for two point five hours, allowing thirty minutes for check-in. তার মানে আপনি আসার পরে কিছু ফর্মালিটিস আছে, ছবি তোলা হবে বা যা কিছু আছে এগুলোর জন্য আর কি। এখন সেকশন ওয়াইজ রিভিউ কি ছিল? রিডিং এর ক্ষেত্রে থার্টি ফাইভ মিনিটস, কোয়েশ্চেন থাকতো দুইটা, রিডিং প্যাসেজ থাকতো দুইটা, reading passage and respond to the question, সব ছিল মাল্টিপল কোয়েশ্চেন। লিসনিং এর ক্ষেত্রে থার্টি সিক্স মিনিটস, কোয়েশ্চেন হচ্ছে টোয়েন্টি এইট এবং অডিও থাকতো পাঁচ থেকে সাতটার মতো, সবগুলোর অনুযায়ী দেওয়া হতো। স্পিকিং ছিল ষোলো মিনিটস এর, চারটা টাস্ক ছিল, ফ্যামিলিয়ার টপিক এবং হচ্ছে কিছু ইন্টিগ্রেটেড টাস্ক ছিল। রাইটিং এর ক্ষেত্রে twenty nine minutes, twenty task, একটাতে দশ মিনিট, একটাতে বিশ মিনিট, এভাবে ছিল আর কি।
Read a passage, listen to a recording, type your response. আরেকটা হচ্ছে state and support an opinion in an online classroom discussion, এর উপরে ভিত্তি করে। তো এগুলো ছিল আগের স্ট্রাকচার। এখন কথা ছিল তো আগের স্ট্রাকচার ছিল, এবার আমরা যাবো একটু যেটা আমাদের মূল দরকার, যে নতুন স্ট্রাকচার কি আসছে। যদিও আমাদের সময় এখনো কিছুটা বাকি আছে, তবে নতুন আপডেট তো জানতে হবে আমাদের, রাইট? তো starting January twenty first two thousand twenty six, তার মানে দুই হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। TOEFL I B T test will be updated to better reflect how today's students use English in modern academic environments. তার মানে হচ্ছে মডার্ন একাডেমিক এনভায়রনমেন্টস, তার মানে কিছু পরিবর্তন আসবে এবং ভালো ধরনের পরিবর্তন আসবে। তাহলে সেটা কি দেখেন, তাহলে কি পরিবর্তন আসবে? প্রথমে an adaptive test experience, adaptive টেস্টে চলে যাবে স্ট্যান্ডার্ডাইজ টেস্ট থেকে। The updated TOEFL I B T will become adaptive, adjusting to each student's ability level. This creates a more efficient and personalized test experience, one that allows students to showcase their full potential. তার মানে হচ্ছে আপনার কোয়েশ্চেনের আনসার যত সঠিক হবে, আপনার ডিফিকাল্টিস লেভেল বাড়তে থাকবে, যত ভুল হবে তার মানে ওইখানে আটকে থাকবে। এই ধরনের কিছু অ্যাডাপ্টেবিলিটি এখানে আসবে। More relevant language, the test now features a broader mix of English, not just on traditional topics like Greek mythology, but modern relatable content that better reflects what students will encounter in today's higher education settings. তার মানে বর্তমানে পড়াশোনা করার ক্ষেত্রে স্টুডেন্টরা যে ধরনের বিষয় আসে ফেস করে সেগুলোকে নিয়ে আসা হবে। তো মেইন চেঞ্জেস গুলো, updated score scale, we are including an updated score scale one to six in half point increments. তার মানে এখন হবে one, one point five, two, two point five এভাবে, that more intuitively aligns with the Common European Framework of Reference for Language C E F R, which guides many global students English learning journeys. তার মানে হচ্ছে C E F R লেভেলের সাথে মোটামুটি কানেক্ট করার জন্য এইভাবে করা হয়েছে এবং টাইমিং এরও কিছু পরিবর্তন আসবে। এক্সাম ছোট হয়ে আসছে। এক্সাম ছোট হয়ে আসছে বলতে আপনার হচ্ছে রিডিং এর ক্ষেত্রে সময় ছিল আমাদের কতক্ষণ? সময় ছিল হচ্ছে থার্টি ফাইভ মিনিটস, এখন কত? টোয়েন্টি সেভেন মিনিটস হয়ে গেছে দেখুন। তার মানে রিডিং এর টাইম কমে গেছে। নাম্বার অফ কোয়েশ্চেন বিশটা ছিল, সব মাল্টিপল চয়েস, কিন্তু এখানে নাম্বার অফ আইটেমস এখন হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। Complete the words, read in daily life, read an academic passage, এই জিনিসগুলো এখানে অ্যাড হবে। টাস্ক টাইপ, তো এগুলো নিয়ে আমরা ডিটেইল লেসন নিয়ে আসবো, কোনটা কিভাবে কাজ করে কিন্তু আমরা সেগুলো নিয়ে আসবো। তবে তার আগ পর্যন্ত আপাতত এটা একটু দেখেন। তো কমপ্লিট the words আসবে, তার মানে শূন্যস্থান আসবে, রিড ইন ডেইলি লাইফ, তারপর রিড অ্যান একাডেমিক প্যাসেজ, এই ধরনের বিষয় সেগুলো আসবে, সবই আসবে। তাহলে লিসনিং এর ক্ষেত্রে আপনার কোয়েশ্চেন ছিল টোয়েন্টি এইট, এখন কোয়েশ্চেন বেড়েছে। দেখেন দুইটাতেই কোয়েশ্চেন বাড়ছে কিন্তু সময় কমে গেছে। আগে ছিল হচ্ছে আঠাইশটা কোয়েশ্চেন, এখন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত যেতে পারে। সময় কতক্ষণ? সাতাশ মিনিট, তার মানে দুইটাতেই সাতাশ সাতাশ চুয়ান্ন মিনিট। তো এখন কথা হচ্ছে যে দেখেন লিসেন টু Choose a response select করতে হবে, listen to a conversation, listen to an announcement, listen to an academic talk. তার মানে এখানে চার ভ্যারাইটি, চারটা আপনার অডিও দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে আপনাকে আনসার সিলেক্ট করতে হবে এবং সেগুলো ডিটেইলিং লেসন আমরা নিয়ে আসবো। এরপর হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে বিল্ড আ সেন্টেন্স, আপনাকে সেন্টেন্স বিল্ড করতে হবে, write an email, write for an academic discussion, আমার ডায়ালগ লিখতে হবে, তারপরে ইমেল লিখতে হবে, write for an academic discussion. তার মানে আপনার টোটাল এখানে নাম্বার অফ আইটেম থাকবে কয়টা? বারোটা, সব মিলিয়ে। সময় থাকবে কতক্ষণ? Twenty three minutes. তার মানে আপনার আগে এসে ছিল, ইন্টিগ্রেটেড রাইটিং ছিল, সেগুলো অনেকটাই কমে গেছে। এখন হচ্ছে আমাদের এসে মেইল লিখতে হবে, আরো কিছু আসে, এগুলো আসবে ইনশাল্লাহ। তবে স্পিকিং এর ক্ষেত্রে দেখেন আগে কোয়েশ্চেন ছিল চারটা, সময় ছিল ষোলো মিনিট, এখন হবে কয়টা? এগারোটা কোয়েশ্চেন। লিসেন এন্ড রিপিট, তারপর হচ্ছে টেক অ্যান ইন্টারভিউ। এইখানে লিসেন এন্ড রিপিট একটা সেন্টেন্স শুনবেন, সেটাকে রিপিট করতে হবে। টেক অ্যান ইন্টারভিউ, এটা আপনাকে একটা ইন্টারভিউ দিতে হবে। সময় কতক্ষণ? Eight minutes, total eight minutes. আমরা এটা পরবর্তীতে আরো ডিটেইলিং আপনাদেরকে দেখাবো। তাহলে এই হচ্ছে আপনার এখন এক্সামের একটা হিউজ পরিবর্তন আসতেছে। তার মানে টাইমিং এর রিডিং এবং লিসনিং এর টাইমিং কমে যাচ্ছে। আগে ছিল কত? ছত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, এখন সাতাশ মিনিট করে। রাইটিং এর সময় ছিল উনত্রিশ মিনিট, সেটা এখন তেইশ মিনিট হয়ে গেছে। স্পিকিং এর সময় ছিল ষোলো মিনিট, সেটা এখন অর্ধেক হয়ে গেছে, আট মিনিট। তার মানে সবগুলো টাইম কমে আসছে এবং এক্সাম ওয়ান অ্যান্ড হাফ আওয়ারের মতো চলে আসছে এরকম আর কি। আমরা যদি একটু গুনি, সাতাশ এবং সাতাইশ কত হয়? ফিফটি ফোর, ফিফটি ফোর আর হচ্ছে টোয়েন্টি থ্রি, তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সেভেন্টি সেভেন আর একটা হচ্ছে এইট, তাহলে সেভেন্টি সেভেন আর হচ্ছে এইট আমরা দেখতে পাচ্ছি এইটি ফাইভ মিনিটস। টোটাল হচ্ছে এইটি ফাইভ মিনিটস টাইম চলে আসছে এখন পরীক্ষার। তার মানে হচ্ছে আপনার এক ঘন্টা বিশ মিনিটের মতো, এক ঘন্টা বিশ পঁচিশ মিনিটের মতো পরীক্ষা, তার মানে পরীক্ষার কলেবর কমে গেছে, লেন্থ কমে গেছে। ওকে, তারপরে হচ্ছে আপনার how to এখানে প্রিপেয়ার স্টুডেন্টস আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা না করি। The number of items may change before January two thousand twenty-one due to optimization. তার মানে হচ্ছে দুই হাজার ছাব্বিশের আগেই এগুলো চেঞ্জ হয়ে যেতে পারে। The number of reading and listening item depends on whether a test taker receives uh, pre-test items. তাকে যদি pre-test item দেওয়া হয় তাহলে হচ্ছে all test takers will return will receive either reading or listening pre-test items. কোনো না কোনো একটা pre-test item সে পাবে। The estimated time does not include the time taken for tasks like adjusting audio volume or reading introductory instructions. এগুলোর জন্য টাইম এখানে হিসাব করা নেই। তো এই হচ্ছে মোটামুটি এটার ক্ষেত্রে বিষয়। এখন পরিবর্তন যেটা আরো বড় ধরনের একটা পরিবর্তন আসছে, starting January two thousand twenty one to two thousand twenty six receive four section scores as well as an overall score on the one to six scale. The overall score will be the average of four of all four sections, rounded to the nearest of half band. For example, if the average of a student sections scores like five point one two five, they will receive an overall score of five.
মানে আইএলটিএস এর মতো হয়ে গেছে আর কি, kind of. For a two-year transition period after January two thousand twenty-six, students will receive a comparable overall score on the zero to hundred twenty scale. কাছাকাছি থাকবে। এবার স্কোর গাইডেন্সের দিকে আমরা চলে আসি। স্কোর গাইডেন্সে কিভাবে আসবে বা কি করতেছে দেখেন। এই হচ্ছে মোটামুটি আমাদের মনে করেন যে বিষয়। তো আপনার হচ্ছে স্কোরিং গাইডেন্সের ক্ষেত্রে এই দেখেন আপনার হচ্ছে মোটামুটি আপনি যদি হচ্ছে কি করতে পারেন রিডিং এর ক্ষেত্রে চব্বিশ থেকে ত্রিশটা তাহলে অ্যাডভান্স, আঠারো থেকে তেইশটা হাই ইন্টারমিডিয়েট, লো ইন্টারমিডিয়েট হচ্ছে ফোর থেকে সেভেন্টিন, বিলো ইন্টারমিডিয়েট হচ্ছে জিরো টু থ্রি। তো এরকম মোটামুটি একটা বোঝাচ্ছে আর কি। তো এইভাবে আপনাদেরকে এটা ফলো করতে হবে। That's it. So this is your score category. এখন হচ্ছে আপনার এটা তো আগেরটা, হুম এটা হচ্ছে বিফোর কম্পারিজন, তো এটা হচ্ছে আগেরটা, এটা তো নতুনটা না, আসলে এটা হচ্ছে যেটা দেওয়া আছে এটা নতুনটা আর কি। আপনার এটা আমরা নতুন যেটা আসবে সেটা হচ্ছে এখন এই যে দেখেন আপনার সিক্স টোটাল, হুম এখানে হচ্ছে সিক্স, এখানে উনত্রিশ থেকে ত্রিশ হলে এখানে সিক্স হবে, রিডিং এ সাতাশ থেকে আঠাশটা হলে ফাইভ পয়েন্ট ফাইভ হবে এভাবে আর কি। আর এই যে নাম্বারগুলো এটার চেঞ্জেস আসবে যখন নতুন প্যাটার্ন আসবে তখন ওইটা আপনাদেরকে করে দেওয়া হবে আর কি, এবং আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মোটামুটি মনে করেন আপনাদের জন্য হচ্ছে একটা বিষয়, আপনাদের হচ্ছে কিভাবে কি হবে না হবে সবকিছু এখানে আপনাদেরকে দেখানো হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। আপনি যে অবস্থায় থাকেন, আপনি অনেক দুর্বল ইংরেজিতে, আপনি অনেক সবল, আপনার হাতে সময় কম, আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন বিজনেসম্যান, আপনি একজন ছাত্র, আপনার TOEFL preparation নেওয়া দরকার। We will be there for you ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.